বিরুদ্ধে নয়, এই দেশের মুসলমান হচ্ছে উগ্রবাদী ইসকন সম্প্রদায়ের বিরুদ্ধে। কারণ সেই ইসকনেরা আমার বাংলাদেশের শহীদ সাইফুল অ্যাডভোকেটকে তারা শহীদ করেছে। এইভাবে ভারতবর্ষে সেই ইসকনদের দালালেরা ভারতের সরল প্রাণ হিন্দুত্ব সনাতন ধর্মের মানুষদেরকে বলিয়ে গোলা পানিতে মার শিকার করতে চায়। বাংলাদেশের একজন মুসলমানও তার সুযোগ দিবে না। আমরা দেখেছি তার পরপর সৈয়দনা গরিব নওয়াজের রাউজা মুবারকে হামলা করার জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু ভারতের মোদী সরকার জানে না গরিব নওয়াজের রাউজায় জাহাজ উঠাইলে ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বাংলাদেশের দূতাবাসে হামলা করলে ভারতের অস্তিত্ব বিলীন হবে। সুতরাং আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, খ্রিস্টানের বিরুদ্ধে নয়, সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, আমরা সন্ত্রাসী, উগ্রবাদী, জঙ্গিবাদীর বিরুদ্ধে। স্বাধীন সোনার বাংলাদেশের শান্তিপূর্ণ বাংলাদেশকে যদি কোন ধরনের দালালেরা অশান্তি করতে চায়, বাংলার জনগণ, সুন্নি জনতা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিবে। কারণ ভারত সরকার হয়তো ভুলে গেছে, 9 মাস যুদ্ধ করে বাংলার স্বাধীনতাকে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছিলেন। সুতরাং বাঙালিরা পানিতে ভেসে আসে নাই, মনে করবেন না বাঙালিরা গঙ্গার পানিতে ভেসে এসেছে, সুন্নিরা গঙ্গার পানিতে ভেসে এসেছে। ভারতের মোদী সরকার, আপনাকে বলি, আপনি যদি জনগণের সরকার হয়ে থাকেন তাহলে অনতি বিলম্বে আপনার ভারতেও যারা ইসকনের পক্ষে দালালি করে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে। বাংলাদেশে হবে না এই ইসকনদের জায়গা। এবং ভারতবর্ষে যত মসজিদ মাজারে হামলা হয় তার তীব্র নিন্দা জানাচ্ছি। আগামীতে আরো কঠোর আন্দোলন প্রোগ্রাম আসবে। আল্লাহ আমাদের সবাইকে প্রোগ্রামে সামিল হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।